অরিজিনাল চিরান্ডিক সেগুন, ভিতরে অনেক জায়গা আছে, স্পেস।
খুবই সুন্দর। ও মাই গড, এটা আলমারি কাজ হয়ে যাবে।
এটা ড্রেসিং আলমারি।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর হলো, দেখতে পাচ্ছেন দেখেন।
জি, এটা প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে? ষোলো। এটা কিন্তু আমরা আরেকটি টু ফোর্টি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর করে নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
দেখেন অনেক সুন্দর ভাই এগুলো, এটা অনেক সুন্দর ভাই। দেখেন দর্শক বাজার ফাইবার দেখেন,
এই যে দেখেন দর্শক, ফাইবার দেখেন কাঠের, দেখেন কাঠের ফাইবার দেখেন, শেড দেখেন, একদম নতুন মডেল আলমারি, তিন পাল্লার আলমারি, একবার নিচ পর্যন্ত কিন্তু নকশা করা আছে দর্শক দেখেন।
একদম নতুন মডেল ভাই, তিন পাল্লা আলমারি। জি ভাই,
এই ডাইনিং টেবিলটা একদম ইউনিক লাগতেছিল ভাই, একদম ইউনিক, একদম ইউনিক না।
ইউনিক ভাই।
আর এইদিকে কিন্তু আরেকটি টু ফোর্টি আলমারি দেখতে পাচ্ছিলাম, একদম ইউনিক নকশা, একদম ইউনিক নকশা।
দেখেন ভাই আলমারি কাজ করা গেল। জি ভাই, ইউনিক নকশা,
ওয়াও, ফাইবারটা তো ভাই সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই, মডেলটাও অনেক সুন্দর লাগতেছিল।
সেই ফাইবার ভাই, সুন্দর। প্রাইসটা আমরা বিশ হাজার টাকা, বিশ উনিশ হাজার টাকা ভাই।
বিশ ডিসকাউন্ট দেবেন না ভাই, উনিশ। এটা তো ভাইরাল মডেল, এটা কত আসবে?
জি ভাই, এটা প্রাইস হবে আঠারো হাজার টাকা, আঠারো।
আঠারো হাজার টাকা, সেগুন কাঠের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। যারা কুরবানির অফারে ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য কোনো আজকের এই ভিডিওটি কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম, এই শপের নাম হচ্ছে রিফাত ফার্নিচার। রিফাত ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাজিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন তো ভাই?
জি ভাই,
আজকে কোনো কুরবানির ঈদ উপলক্ষে ডাইনিং টেবিলে ধামাকা অফার দিতে হবে ভাই,
জি ভাই, আজকে ঈদ উপলক্ষে, কুরবানির উপলক্ষে ধামাকা অফার চলছে।
ধামাকা অফার দিবেন?
জি ভাই,
আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের আসার অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, পান্থপথ, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
হুম হুম আচ্ছা, তা ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবো ভাই।
জি ভাই করেন।
ড্রেসিং টেবিল কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
জি ভাই, দুই পাশে ব্যালকনি দেওয়া আছে দেখেন, অরিজিনাল চিরান্ডিক সেগুন, ভিতরে অনেক জায়গা আছে, স্পেস।
হুম হুম খুবই সুন্দর। ও মাই গড, এটা আলমারি কাজ হয়ে যাবে।
এটা ড্রেসিং আলমারি।
খুবই সুন্দর লাগতেছে।
জি ভাই, এটা প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আঠারো হাজার টাকা।
এটার মূল্যটা কেমন আসবে ভাই? বিশ। ভাই ডিসকাউন্ট দিবেন না, কুরবানির অফার চলতেছে। কত? আঠারো।
জি ভাই, এটা হলো ভাই পিলার সিস্টেম দেখেন।
আচ্ছা, এইদিকে মডেলটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের ভাই?
জি, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি, ভিতরে দেখেন আলমারি সিস্টেম দেখেন।
আচ্ছা, ভিতরে আলমারি সিস্টেম। ওয়াও, সেই ভালো লাগতেছিল ভাই।
জি ভাই, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, লাস্ট বিশ হাজার টাকা।
এটা লাস্ট কত রাখবেন? বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
আর গ্যারান্টি দিচ্ছেন কতদিনে ভাই?
এটা ভাই তিরিশ বছরের গ্যারেন্টি।
তিরিশ বছর ঘুণ পাকার জন্য।
জি ভাই, জি গুণ প্রকার জন্য।
আচ্ছা, এদিকে আমরা একটি কর্নার দেখতে পাচ্ছি, শোপিস না?
এটা ভাই শোপিস, শোপিস। জি ভাই, ভিতরে টেন মিলি গ্লাস, একদম ডিজাইন করা দেখেন ভরপুর।
হুম হুম আচ্ছা, এটা দামটা কেমন হবে ভাই?
প্রাইসটা হলো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এটা আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
ড্রেসিং টেবিল এটা দেখেন, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট হবে? তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হবে নাকি?
জি, এটা প্রাইসটা হলো মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে? ষোলো। লাস্ট কত করবেন?
জি ভাই, লাস্ট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, নতুন মডেল ভাই, একদম ইউনিক মডেল দেখেন, একদম ইউনিক।
আচ্ছা ভাই, এটা কি নতুন মডেলের ডাইনিং টেবিল নাকি? নতুন, একদম ইউনিক মডেল। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, খুবই সুন্দর হলো, দেখতে পাচ্ছেন দেখেন, ফাইবার দেখেন, কাঠের শেড দেখেন, দেখেন খুবই সুন্দর। ছয় চার না?
জি ভাই, এটা প্রাইস হলো তিরিশ হাজার টাকা, লাস্ট আঠাইশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা।
এটা ছয় চার দিয়ে কত আসবে? লাস্ট কত রাখবেন? আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভাইকে ভিডিও কল দিবেন। আর এদিকে কোনো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ডাইনিং টেবিলের।
এটা অনেক সুন্দর ভাই।
হুম হুম অনেক সুন্দর না?
দর্শক বাজারকে চারটা
চেয়ারের মডেলটা এই দেখেন দর্শক, জায়গার স্পেসের কারণে কিন্তু ভালোভাবে দেখিয়ে দিতে পারতেছি না, যতটুকু পারতেছি আর দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ফ্রেমটা, গ্লাস তো দিয়ে দিবেন নাকি?
Glass ten milli glass.
Ten milli glass দিয়ে দিবেন।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ, পঁচিশ হাজার টাকা, পঁচিশ, কুরবানি অফার ভাই।
এটা মূল্য কত হবে? ছাব্বিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই? পঁচিশ, কুরবানির অফার নাকি? আচ্ছা, এইদিকে আমরা আরেকটি অটোপি মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
জি ভাই, এটা অনেক সুন্দর ভাই, দেখেন দর্শক বাজার ফাইবার দেখেন।
এই যে দেখেন দর্শক, ফাইবার দেখেন কাঠের, দেখেন কাঠের ফাইবার দেখেন, শেড দেখেন। আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ভাই, পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? পঁচিশ।
জি
আচ্ছা, এদিকে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এই মডেলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
জি ভাই, অনেক সুন্দর। এটা চেকটা হলো ভাই এইরকম,
আচ্ছা, এরকম হবে না? এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর। এটা সাইজে কত আসবে?
এটা পরে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ভাই, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট কত? পঁচিশ। পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা আরো ফার্নিচার দেখতে পাচ্ছিলাম। এই যে ডাইনিং টেবিলটা ভাই, এই ডাইনিং টেবিলটা একদম ইউনিক লাগতেছিল ভাই, একদম ইউনিক, একদম ইউনিক না?
ইউনিক ভাই,
এই যে দেখেন দর্শক, ফাইবার দেখেন কাঠের, কাঠের ফাইবার দেখেন, খুবই সুন্দর সুন্দর ফাইবার। এটা ছয় সেটের মূল্য কত আসবে?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট কত? পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এইদিকে আমরা আরেকটি চাপ নকশা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি ভাই,
এই যে দেখেন, এটা হাতিলের মডেল কিন্তু দর্শক, ফায়ার সলিড নাকি?
হাতিলের মডেল ভাই, সরি সরি, ছাব্বিশ হাজার টাকা।
এটা ছয় সেটে কত আসবে? ছাব্বিশ হাজার টাকা।
জি, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট কত করবেন ভাই? পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা সেম না?
জি, এটা সেম
আচ্ছা, এইদিকে আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম। ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর লাগতেছিল ভাই, সিম্পলের মধ্যে ডায়মন্ড মডেল বলা যায়।
ডায়মন্ড মডেল, মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্রাইস কত আসবে? ষোলো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটাও দেখেন, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে আমার ব্যালকনি সিস্টেম চাইলে আর ভিতরে কাপড় লাগতে পারবে, ড্রেসিং প্লাস আলমারি।
হুম আচ্ছা আচ্ছা, একের ভিতরে আলমারি, কত দাম?
জি, এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা ভিক্টোরিয়া সোফা বলে, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
এদিকে ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম, ভিক্টোরিয়া, চল্লিশ।
জি, এটা আমরা বিক্রি করে দিছি, যদি কোন দর্শক ভাই চা তাহলে দেওয়া যাবে।
লাস্ট স্টক অ্যাভেলেবেল তো? লাস্ট কত করবেন?
লাস্ট আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার টু টু ওয়ান নাকি?
সিম্পলের মধ্যে। জি ভাই, এটা প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
এটা দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস পঁচিশ হাজার টাকা।
জি
এইদিকে কোনো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
দেখেন,
ওয়াও, ফাইবারটা তো ভাই সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই, মডেলটাও অনেক সুন্দর লাগতেছিল।
সেই ফাইবার ভাই, সুন্দর।
এটা দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো, পনেরো।
ষোলো। ডিসকাউন্ট দেবেন না ভাই? পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা অনেক সুন্দর আছে।
দেখেন, এটা অনেক সুন্দর, সাইডে লইতনের কাজ করে আছে।
হুম, দামটা কেমন আসবে?
এটা প্রাইস হলো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। লাস্ট কত? ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, চিকন নকশার মধ্যে, খুবই সুন্দর।
অনেক সুন্দর ভাই, দেখেন চিকন নকশা ভালো।
এই দেখেন দর্শক, ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার। এই যে দেখেন ড্রয়ার, এদিকে আরেকটি সাইড পাল্লা, আরেকটি মিনি ড্রয়ার থাকতেছে।
জি ভাই, এটা প্রাইস ষোলো হাজার টাকা।
কত দাম আসবে? ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এটা তো আমরা দ্বিতীয় তলায় আছি না?
জি ভাই, দ্বিতীয় তলা আমাদের মাল স্টক করে ভাই, নিচতলায় চলে যাবো ভাই।
এই জায়গাতে আপনি মাল স্টক করেন নাকি? আমরা এখন নিচতলায় যাবো নাকি? এই হচ্ছে নাদিম ভাইয়ের নিচতলায়, এটা কিন্তু আমরা দ্বিতীয় তলায় ছিলাম।
জি ভাই,
তা অনেকে কিন্তু ছোট সাইজের খাট খুঁজে পাঁচ ফিট বাই সাত ফিট। তাই এটা তো ভাইরাল মডেল, এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
জি ভাই, লেফট সাইড।
এটা মূল্যটা কত আসবে?
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এর প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো। লাস্ট কত করবেন ভাই?
জি ভাই, লাস্ট সতেরো হাজার টাকা। জি ভাই, এখানে দেখেন আরো পাঁচ সাত টাকা আছে।
সতেরো হাজার টাকা। দেখি আর কি আছে, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কত আসবে?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সেগুন কাঠের।
আঠারো, সেগুন কাঠ অরিজিনাল।
আচ্ছা, দেখি আরেকটা দেখি ভাই।
এটা অনেক সুন্দর দেখেন, এটা এক সাইড আর এক side same to same design.
হম, এটা কত আসবে? same নকশা থাকতেছে। কত দাম আসবে?
জি, এটা প্রাইস হবে আঠারো হাজার টাকা।
আঠারো। লাস্ট কত?
জি ভাই, লাস্ট সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এই দিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো ছয় ফিট বাই সাত,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এটা প্রাইস হবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার টাকা।
জি
আর এইদিকে কোনো আরেকটি টু ফুট আলমারি দেখতে পাচ্ছিলাম, একদম ইউনিক নকশা, একদম ইউনিক নকশা, দেন খুবই সুন্দর।
দেখেন ভাই, আলমারি কাঠ করা গেছে। জি ভাই, ইউনিক নকশা।
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা হবে তিরিশ হাজার টাকা।
তিরিশ।
একবার ফল ছাড়া একেবারে দেখেন দর্শক, হ্যাঁ দেখেন দর্শক ভাই, দেখেন লাস্ট আঠাশ হাজার টাকা লাগতে পারে।
একবার ফল ছাড়া। লাস্ট কত করবেন ভাই? আঠাশ। এটা ডিসকাউন্ট প্রাইস কত করবেন?
এটা ভাই অনেক সুন্দর দেখেন দর্শক ভাই, দেখেন অনেক সুন্দর।
হুম হুম এই দেন দর্শক, কত?
এটা প্রাইস পাবো আমরা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে তো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এই ওয়ার্ডরোবটা খুবই সুন্দর লাগছে, চার ডোর এক পাল্লা থাকতেছে।
জি ভাই, অর্ধেকের অভাব নাই। জি ভাই, এটা প্রাইস হবে বিশ হাজার টাকা, লাস্ট উনিশ হাজার টাকা।
এটা দামটা কেমন আসবে? লাস্ট উনিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে না আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল ভাই, সিম্পলের মধ্যে, ওয়াও সে লাগতেছিল।
জি ভাই, এটা সেম পাকা কাঠ বলে, হ্যাঁ সিম্পলের মধ্যে বিস্কুট ডিজাইন।
দামটা কেমন আসবে?
এর প্রাইসটা হবে আমার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি, পঁচিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না ভাই? পঁচিশ। আচ্ছা, এইদিকে মডেল আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা ডিসকাউন্ট প্রাইসে কত দিবেন?
এটা ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড কাঠ এগুলো।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সলিড, কত দাম আসবে?
এটা প্রাইস হবে আঠাশ হাজার টাকা, আঠাইশ, লাস্ট সাতাইশ।
আঠাশ। লাস্ট কত? সাতাশ।
জি দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটের এক পাল্লা, এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই, এটা প্রাইসটা হবে আমরা বিশ হাজার টাকা, বিশ, উনিশ হাজার টাকা ভাই।
বিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই? উনিশ। আচ্ছা, এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা চারটের এক পাল্লা থাকতেছে, এটা দামটা কত আসবে?
জি ভাই, এটা প্রাইসটা হবে মাত্র বিশ হাজার টাকা, বিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনিশ হাজার টাকা।
বিশ। ডিসকাউন্ট দেবেন না? উনিশ। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এইটাও ভাই বিশ হাজার টাকা লাগবে, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি দেখেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটের এক পাল্লা, কত দাম আসবে?
জি ভাই, এটা প্রাইসটা হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা আরেকটি বড় সাইজের খাট দেখতে পাচ্ছিলাম, সিম্পলের ভিতরে খুবই সুন্দর লাগতেছিল।
জি, এটা ভাই পার্টির ডিজাইন বলা হয়।
এটা কালার করলে ফুটবে ভালো না, এটা তো র অবস্থায় আছে, মানে কাস্টমারকে দেখানোর জন্য রাখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর অবস্থায় আছে ভাই দেখানোর জন্য।
দামটা কত আসবে?
এটা প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস পঁচিশ। আর এই সিম্পলের ভিতরে আরেকটা যেটা দেখতে পাচ্ছিলাম, এটা কত?
জি ভাই, দেখেন এটা আরেকটা অনেক সুন্দর, এটা পঁচিশ হাজার টাকা লাগছে, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, এইদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা হেড সাইড এবং লেগ সাইড, মানে সম্পূর্ণ নকশাটা এক কাঠের মধ্যেই করছে।
দেখেন অনেক সুন্দর, সেম টু সেম। জি ভাই, এক কাঠের মধ্যে।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো আঠাইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট সাতাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে আরেকটি ভাইরাল খাট দেখতে পাচ্ছিলাম, হম, সম্পূর্ণ নকশাগুলো হাতে করছেন, এই তো।
দেখেন ভাই, এটা হাতে করা কাজ, গোলাপ দিয়া হাতে করা।
এটা দামটা কেমন আসবে?
জি ভাই, এই যে এক সাইডটাও দেখা যান দর্শক ভাইদেরকে, সেম টু সেম।
হুম, দেখতে পাচ্ছেন অলমোস্ট কত?
এটা প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? সাতাশ। আর এটা কি কালার করা ভাই, বিক্রি হয়েছে নাকি?
জি, এটা ভাই সেল করে ফেলছি, স্টক আছে।
আচ্ছা, স্টক আছে তো, কত টাকা বিক্রি করলেন?
এটা হলো ছাব্বিশ হাজার টাকা সেল করছি।
ছাব্বিশ।
জি
আচ্ছা, এইদিকে যে একটা টু ফুট আলমারি দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইসটা কেমন আসবে?
জি ভাই, দেখেন অনেক সুন্দর। এটা প্রাইসটা আমার মাত্র সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এদিকে আমরা আরো একটি টু ফুটের আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর করে নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ, দেখেন অসাধারণ, একদম অসাধারণ।
দেখেন অনেক সুন্দর ভাই, এগুলো।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে আঠাইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট সাতাশ হাজার টাকা।
জি ভাই, এটাও পড়বে আমরা আঠাইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
আর এটার প্রাইসটা কেমন আসবে? সাতাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, আমাদের কাঠের কোয়ালিটি ভালো ভাই।
কোয়ালিটি ভালো না?
জি জি,
ওরে বাইরে ভাই, একদম নতুন মডেল আলমারি, তিন পাল্লার আলমারি, একবার নিচ পর্যন্ত কিন্তু নকশা করা আছে দর্শক দেখেন।
একদম নতুন মডেল ভাই, তিন পাল্লা ভাই। জি ভাই,
দেন কানিসটা তো সেই, এটা প্রাইসটা কেমন আসবে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একচল্লিশ হাজার টাকা।
ভাই আর কি ডিসকাউন্ট দেন না ভাই, কত? না চল্লিশ।
চল্লিশ যান।
আচ্ছা চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন স্ক্রিনে কোনো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এইদিকে কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, semi Victoria.
এটা ভাই দেখেন Victoria dining table, semi Victoria.
আচ্ছা হুম, এটা হবে পায়া, এটা হবে চেয়ারের মডেল।
এটা সাইজটা হলো সাড়ে পাঁচ তিন। এই চেয়ারটাও দেখেন ভিক্টোরিয়া।
ওরে ভাই সেই ফেভারিট ভাই, পায়াটা তো নকশা করা আছে।
জি ভাই, নকশা করা আছে ভাই।
এটা ছয় সেট দিয়ে কত আসবে?
এটা প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি ভাই, ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে কত? কত টাকা হলো? কুরবানির ফাটাফাটি অফার তেতাল্লিশ।
জি ভাই, তেতাল্লিশ হাজার টাকা।
আর এই ডাইনিং টেবিলটা ছয় সেট দিয়ে কত আসবে?
দেখেন এটা ইউনিক ডিজাইন সিম্পলের মধ্যে, এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম, কত?
জি ভাই,
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই এইদিকে খাটটা তো সেই লাগতেছিল ভাই, তাল পাতা।
জি ভাই, এটা তালপাতা কাঠ দেখেন।
এটা কত ইঞ্চি ফিটনেস থাকতেছে?
জি জি, এটা দুই ফিট, দুই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
ছাব্বিশ।
আচ্ছা এটা আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা তো সলিড।
জি ভাই, এটা আরেকটা মডেল, সলিড ভাই, এগুলো সলিড।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা head side back side same to same.
হুম, ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। জি ভাই, দেখেন এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কত দাম আসবে ভাই?
জি ভাই,
ছাব্বিশ হাজার টাকা। আর এদিকের ক্যাবিনেটের প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি না ভাই, অনেক সুন্দর, দেখেন অনেক সময়।
নাদিম ভাই আগের মতো কিন্তু ডিসকাউন্ট দিচ্ছেন না ভাই।
হ্যাঁ জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে আঠাশ হাজার টাকা।
সুন্দর তো বুঝলাম ভাই, ডিসকাউন্ট দিতে হবে তো। কত হলো? আঠাশ।
জি ভাই, জি দুই হাজার টাকা।
কুরবানি ঈদের সেরা অফার রিফাত ফার্নিচারে নাকি?
জি জি ভাই,
আচ্ছা এই দিকের খাটটা তো একদম ইউনিক রে ভাই, সলিড, মানে আড়াই ইঞ্চি থেকে কাজ করা।
এটা ভাই সলিড আড়াই ইঞ্চি দেখেন, আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি থিকনেস। জি,
আচ্ছা এটা হবে সম্পূর্ণ হাতে নকশা করা, আর এটা হবে লেফট সাইডটা।
হাতে হাতে নকশা ভাই। জি, এটা হেড সাইডটা।
অসাধারণ। কত দাম ভাই?
জি, এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা।
কত টাকা হলো ভাই? উনত্রিশ।
জি
আচ্ছা এরপরে আরেকটা আস্তর করে রাখছেন ভাই, এটা মূল্যটা কেমন আসবে?
জি, আস্তে করে রাখছি ভাই। এটা প্রাইস বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট তিরিশ।
জি জি ভাই, দেখেন অনেক ডিম ডিজাইন, ডিম ডিজাইন ভাই।
আচ্ছা এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সাইজটা যদি বলে দিতেন, কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে।
হুম, দামটা কেমন আসবে?
এটা প্রাইস হবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি, লাস্ট উনত্রিশ।
লাস্ট কত? উনত্রিশ।
জি, অরিজিনাল গামা দেখেন দর্শক বাজার দেখেন।
সেলফে কাটি গামারি ঘাট। আচ্ছা মিস্ত্রি এনে তো যাচাই করতে পারবে।
হ্যাঁ দেখেন না, আমেরিকার দেখেন।
গামারি ঘাটটা সাদা দেখতে পাচ্ছি।
জি জি, সাদা। হ্যাঁ জি ভাই, দেখেন
এইদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়াও সে লাগতেছিল। পায়টা কিন্তু অনেক সুন্দর ভাঁজ আছে না?
অনেক সুন্দর। জি
আচ্ছা এই যে ভাই নাকি ফাইবার, সব সব ফাইবার না?
জি ভাই, সব ফাইবার ভাই। জি, সাতাইশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
এটা ছয় সেটে কত আসবে? লাস্ট ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা এইদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, অনেক সুন্দর।
ওরে ভাই কুরবানি ঈদের অফারে চলবে এবার ডাইনিং টেবিল রিফাত ফার্নিচারে। এটা ছয় সেটে কত আসবে?
জি ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো?
আপনি তো ভাই ডিসকাউন্ট বলেন নাই।
বলবো না তো ভাই, কত?
হ্যাঁ, এটা আঠাশ হাজার টাকা লাস্ট।
লাস্ট আঠাশ। ডাবল সোফা সেটটা ফাইভ সিটে কত?
জি ভাই, এটা পাইপ সিট দিয়ে পাবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, লাস্ট আঠাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। লাস্ট কত? আঠাশ। আঠাশ। আচ্ছা এটা লাস্ট কত?
এটা লাস্ট পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা এদিকে হলো আরো ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এই যে ক্যাবিনেটটা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি জি, দেখেন এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট।
জি
মাঝখানে তিনটা দুই পাশে দুইটা এটার দামটা কেমন আসবে ভাই?
পাল্লা, এটা প্রাইসটা হলো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ। ডিসকাউন্ট কত রাখবেন?
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা।
কত টাকা হলো? আচ্ছা ভাই, অনেকেই মনে করেন আপনাদের দোকানটা মানে আপনার দোকানে যা ফার্নিচার আছে এদের কাছে মনে করেন আমাদের দর্শকের কাছে একটাও পছন্দ হচ্ছে না, আপনাকে যদি অন্য কোনো ডিজাইন দেয় সেগুন কাঠের আপনি দিতে পারবেন তো নাকি?
জি ভাই, অবশ্যই দিতে পারো ভাই,
আর প্রবাসী ভাইরা নিজে কাস্টমাইজ করে অর্ডার দিতে চায়, এই অর্ডার গুলো নেন, দিতে টাকা নেন আপনার যে কোনো মডেল দিতে পারবে।
ইনশাআল্লাহ দিতে পারো ভাই, যে কোনো ধরনের মডেল দিয়ে দেওয়া যাবে। জি, যে কোনো মডেল।
এদিকে তো আরেকটি লেকারের মাল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পায়ের হচ্ছে সলিড, তবে চারের মডেলটা পিতলের কাজ করা আছে।
জি ভাই, এটা লেখাটা দেখেন সলিড ভাই। জি,
ছয় সেটে কত আসবে?
এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট তিরিশ।
জি
আচ্ছা, আর এদিকে কোনো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম টু টু ওয়ান টেলিফোন মডেল, কত ভাই?
দেখেন, এটা আমাদের অনেক সুন্দর টেলিফোন মডেল, এটা প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট তেত্রিশ হাজার টাকা।
লাস্ট তেত্রিশ।
জি
আচ্ছা, এইদিকে আরেকটি সেই খাট দেখতে পাচ্ছিলাম, একদম ভাইরাল খাট ভাই।
জি ভাই, ভাইরাল কাঠ ভাই, এটা হলো হ্যাক সাইড।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড আড়াই ইঞ্চি।
জি ভাই, এটা সলিড আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি ভাই, এটা হাতে খোদাই করা নকশা।
কত আসবে মূল্য? কত?
এটা প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট চৌত্রিশ হাজার টাকা।
লাস্ট চৌত্রিশ।
জি
আচ্ছা, এইদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা মূল্যটা কেমন আসবে?
এটা ভাই টপ কালার দেখেন অনেক সুন্দর, টাকা দেখেন।
সেম টু সেম, কত?
জি, এটা দুই ইঞ্চি সলিডের মধ্যে করা আছে, হাতে খোদাই করা কাজ। এটা প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ।
হুম, পঁয়ত্রিশ। ডিসকাউন্ট দেবেন না, চৌত্রিশ। আর এই ক্যামেরাটা ভাই আপনাদের তো সেই পছন্দ, সে লাগতেছিল দর্শক দেখেন, এটা কয় পেটে ভাগ করতে পারবে?
এই বিড়ালটা দেখেন অনেক সুন্দর ভাই, এটা তিন পাটে ভাগ করা যাবে, তিন পাটে।
তিন পেটে ভাগ করা যাবে। দামটা কেমন আসবে?
প্রাইসটা মাত্র পঁয়তাল্লিশ হাজার। জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। লাস্ট কত বন্ধ করবেন? তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
সেমি বিক্রি মডেলে IT দেখতে পাচ্ছিলাম ভাই, এই ফাইলটা তো সুন্দর, ওয়াও।
জি ভাই, আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন। জি, এটা সামনের পায়রা সোজা। জি ভাই, এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, লাস্ট চল্লিশ হাজার টাকা।
ছয় সেট কত আসবে? লাস্ট টেন মিলি গ্লাস সহকারে।
জি ভাই, এটা সাইজ হলো সাড়ে পাঁচ ছ তিন।
এটা নকশা করা আছে না?
জি জি, অনেক সুন্দর ভাই দেখেন।
খুবই সুন্দর করে নকশা করা আছে দর্শক।
জি জি
অবশ্যই কিন্তু রিফাত ফার্নিচারে ভিজিট করার চেষ্টা করবেন, ভিজিট না করলে কাঠের কোয়ালিটি এবং মান সম্বন্ধে বুঝতে পারবেন না। এইদিকে আরেকটি খাট, এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
জি ভাই, এটা বিক্রি হয়েছে, এগুলো ভাই নোয়াখালী যাবে ভাই।
এটা কি আপনার নোয়াখালী যাবে না?
জি ভাই, এটা বিক্রি করলাম তিরিশ হাজার টাকা।
কত টাকা বিক্রি করলেন? তিরিশ।
জি, ডিসকাউন্ট দিয়ে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না? কত টাকা হলো? আঠাশ। আর এই ক্যাবিনেটটা কত?
এটাও ওখানেই যাবে। এটা আমরা ওই উপরে সোফা দেখছেন, ওই যে এক লোক নিচে আট পিস মাল, এটা বিক্রি করছে আমরা আঠাশ হাজার।
হুম, আঠাইশ হাজার টাকা।
জি জি ভাই, এটা জি এটা বিক্রি করছিল পঁচিশ হাজার।
আচ্ছা, এদিকে হলো আরেকটি বার্নিশের কাজ চলতেছে, এটা কত টাকা বিক্রি করছেন? পঁচিশ।
জি, এটা বিক্রি করছি আমরা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা বিক্রি করছেন কত টাকায়? চল্লিশ হাজার টাকা না?
জি
ওরে ভাই, সে লাগতেছিল কিন্তু ভাই, এখন তো ফুল গ্লেজ হয়ই নাই, তার আগেই তো মাথা নষ্ট হয়।
না না, এটা কাজ কাজ বাকি রয়েছে। জি ভাই, এটা আর অনেক কাজ বাকি আছে।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা বিক্রি করছেন। আচ্ছা দর্শক দেখেন, হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ভিডিওটা আর বড় করতে যাচ্ছিলাম না। আদার যদি আপনাদের কাছে কোনো পছন্দের ডিজাইন থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আদার যে কোনো ডিজাইনের সেগুন কাঠের ভাইয়ের কাছে পাঠিয়ে দিলে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিতে পারবে, কারণ ভাইদের নিজস্ব কারখানা এবং যারা পাইকারি ফার্নিচার নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে।
আজকে ভাই পাইকারি দামে খুচরা দিচ্ছি ভাই, আজকে তো পাইকারি দামে খুচরা দিচ্ছি ভাই।
পাইকারি দামে খুচরা। আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা রিফাত ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি রিফাত ফার্নিচার, পান্থপথ এলাকা।
রিফাত ফার্নিচার। আচ্ছা, স্ক্রিন নাম্বার দিয়ে রাখছেন, যদি চিনতে কোনো সমস্যা হয় রিসিভ করে নিয়ে আসবেন কিন্তু মেইন রোড থেকে ভাই, নাকি?
জি, আমাদের দুইটা নাম্বার আছে বাংলাদেশ। জি জি ভাই, জি।
আচ্ছা দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।